এত এত দরজা একদিনে ডেলিভারি দিচ্ছেন সব?
জি ভাই, আজকে ডেলিভারি যাচ্ছে হচ্ছে এখানে প্রায় আপনার পাল্লা আছে আপনার 23 পিস, চৌকাঠ আছে 22 পিস।
হ্যাঁ, আচ্ছা, যাবে কোথায়?
এগুলো যাবে হচ্ছে চট্টগ্রামে যাবে ভাইয়া।
চট্টগ্রামে।
এটা থিকনেস হচ্ছে সাইডে 1.5 ইঞ্চি, কিন্তু এই মাঝখানে টোটালি থিকনেসটা হচ্ছে 2 ইঞ্চির উপর করা। এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? ওকে, হ্যাঁ
100% বয়লিং ট্রিটমেন্ট প্লাস সিলিং করা আছে, যার ফলে বাঁকা ফাঁকা গুণ কোনোটাই হবে না, নির্ভয় ব্যবহার করতে পারবে না।
হ্যাঁ, গ্যারান্টি আছে ভাই?
সম্পূর্ণ 25 বছর গ্যারান্টি থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি বাবর ডোরে। আর আপনারা জানেন যে বাবর ডোরে আসলে কিন্তু আপনারা এত এত সুন্দর কালেকশনের খোঁজ পাবেন যে এখান থেকে যাওয়ার উপায় নাই। একবার যে ঢোকে সে কিন্তু দরজা কিনেই চলে যায় এখান থেকে। কারণ ভিউয়ার্স, ভাইয়াদের দরজার কোয়ালিটি আপনারা দেখুন, এত সুন্দর কোয়ালিটির যদি দরজা দেয় তাহলে না নিয়ে তো উপায় নাই। ভিউয়ার্স, ভাইয়ারা কিন্তু ন্যাচারাল শুধু না, লেকার বলেন, হ্যান্ড বার্নিশ বলেন, সবগুলো আপনাদেরকে করে দিবে একদমই কম খরচে, মানে কোয়ালিটি অনুযায়ী আর কি অনেক কম খরচ। এবং ভাইয়াদের এখানে কিন্তু চৌকাটও আছে, সবগুলো আমরা দেখাবো। ভাইয়াদের এখানে দাম কেমন সে সম্পর্কে ধারণা দিব, অ্যাড্রেস দিব। আপনারা আসবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন, কোনো চিন্তা ছাড়াই আপনাদের বাসায় লাগাবেন এই দরজাগুলো। তো চলুন, আমাদের সাথে আছে রেজি ভাই, ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া আজকে তো মানে এত এত দরজা একদিনে ডেলিভারি দিচ্ছেন সব?
জি ভাই, আজকে ডেলিভারি যাচ্ছে হচ্ছে এখানে প্রায় আপনার পাল্লা আছে আপনার 23 পিস, চৌকাঠ আছে 22 পিস, টোটাল 45 পিস ডেলিভারি যাচ্ছে আজকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোও যাবে নাকি ভাই?
এগুলো যাবে, এগুলো আবার কালকে যাবে, এগুলো আজকে যাচ্ছে না, কালকে যাবে।
আচ্ছা, এগুলো কালকে যাবে।
জি
ওকে, তার মানে ভিউয়ার্স, ভাইয়াদের কিন্তু অনলাইন থেকে দেখেন কত অর্ডার হয়, প্রতিদিনই কিন্তু ভাইয়াদের এরকম অসংখ্য পাল্লা যায়, কিন্তু আমরা তো সবসময় দেখাতে পারি না, মাঝে মাঝে আপনাদেরকে দেখাই।
জি।
আচ্ছা ভাইয়া, যারা আসতে চায় সরাসরি এসে এরকম পাল্লাগুলো দেখে আপনাকে অর্ডার করতে চায়, কিভাবে আসবে?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে আরশিনগর যাত্রী ছাউনির ঠিক অপোজিটই হচ্ছে আমাদের দোকান।
এই হ্যাঁ,
যাত্রী ছাউনির উল্টা পাশে আরশিনগর মোড়ে আর কি আমাদের দোকানটা।
আচ্ছা, একদম সহজ লোকেশন ভিউয়ার্স, আসবেন এসে দেখে শুনে নিতে পারেন, বা অনলাইন থেকেও আমাদের প্রবাসী ভাইরা দূর দূরান্ত থেকে যারা দেখছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। ভাইয়া কোন দিক থেকে শুরু করবো?
প্রথমে যেটা আছে যেটা অত্যাধুনিক ডিজাইন দিয়ে শুরু করি।
এইটাই ভাই রে ভাই, হ্যাঁ,
এটা হচ্ছে অত্যাধুনিক বললাম এই কারণেই ভাইয়া, এটা থিকনেস হচ্ছে সাইডে 1.5 ইঞ্চি, কিন্তু এই মাঝখানে টোটালি থিকনেসটা হচ্ছে 2 ইঞ্চির উপর করা।
মানে মাঝখানে 2 ইঞ্চি, আরে ভাই, আচ্ছা আচ্ছা
এইটা মাঝখানে 2 ইঞ্চির উপর টোটালি কমপ্লিট করা হয়েছে। আর এটা সাইডে আছে পাকা 1.5 ইঞ্চি থিকনেসে করা।
আচ্ছা, ওকে, আমি একটু কাছ থেকে যদি দেখাই দর্শক, আসলে এটা কিন্তু একদম মানে কি বলবো, এইরকম কোয়ালিটি আপনারা সব জায়গায় পাবেন না ভিউয়ার্স, অসাধারণ। জি ভাইয়া, ভাই এটা কি লেকার করছেন মানে কি, কি কালার ভাই?
এটা লেকার পলিশ করা আছে।
মানে এত আনকমন জিনিস আমি আসলে খুব কম দেখছি।
এটা লেকার করা আছে, ভিতরে করা আছে আপনার ওরকম কালার, এখানে কাঠ কালার করা আছে, দুটো মিক্সড করা আছে।
হ্যাঁ,
আপনার যে কোনো কালার চাইলে মডিফাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা যদি প্রাইসটা জানতে হয় আমাদেরকে একটু এটা পার্সোনালি হোয়াটসঅ্যাপের মতো নক করতে হবে।
অবশ্যই, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
এটা স্ক্রিনশটটা দিয়ে পার্সোনালি হোয়াটসঅ্যাপের মতো নক করে, কারণ এগুলো প্রিমিয়াম দরজা তো, এগুলো একটু আলাদাভাবে কোয়ালিটি করে করতে হয়, এটা সবারই প্রাইসটা বলা যায় না। তো সেক্ষেত্রে আপনি আমাকে পার্সোনালি নক করলেই, যোগাযোগ করলে আমরা আপনাকে প্রাইসটা ডিটেলস বলে দিব।
যোগাযোগ করবেন, কারণ হ্যাঁ, কারণ এগুলো ভিউয়ার্স কাস্টমাইজ করার, আপনারা আমি কাছ থেকে বারবার দেখাচ্ছি, কালারের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এগুলা মানে কতটা প্রিমিয়াম। ওকে, তো ভাইয়া এগুলো তাহলে জেনে নিবে, এই দরজা দুটো একই না?
জি, একই দরজা।
এই যাবে কোথায়?
এগুলো যাবে হচ্ছে চট্টগ্রামে যাবে।
চট্টগ্রামে। দেখেন চট্টগ্রামের মানুষ ভাইয়াকে বিশ্বাস করে অনলাইনে অর্ডার করছে এবং ভাইয়া কিন্তু সেই অনুযায়ী পাঠাচ্ছে ইনশাআল্লাহ। ভাই তারপর দেখি।
তারপর দেখা হচ্ছে ন্যাচারাল দরজা, যেগুলো আছে ন্যাচারাল দরজা, এটা হচ্ছে মেহগনি কাঠের উপর করা আছে।
হ্যাঁ
মেহগনি এই কাঠগুলো যেটা আছে সেটা হচ্ছে 100% বয়লিং ট্রিটমেন্ট প্লাস সিলিং করা আছে, যার ফলে বাঁকা ফাঁকা গুণ কোনোটাই হবে না, নির্ভয় ব্যবহার করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা,
আর এটা কিন্তু প্রাইস কিন্তু সবচেয়ে কম, এটা হচ্ছে আপনার 2.5 ফিট সাইজ, ছোট সাইজের বেলকনিতে বাথরুমের জন্য, এটা বেলকনির জন্য এটা দাম পড়তেছে আপনার 5500 টাকা।
কম। হুম হ্যাঁ মাত্র 5500।
জি, আর যদি কারো যদি সাইজটা একটু বড় হয়, 3 ফিট হয়, তাহলে পরে 6000 টাকা করে।
তারপর হুম হুম
সাইজটা যদি আপনার একটু বেশি বড় হয়, যেরকম মেইন ডোরের জন্য হলে যেটা আছে মেইন ডোর সাইজ, মেইন ডোর সাইজ যদি এগুলো নেন, এগুলো পরে হচ্ছে আপনার পড়তেছে 6500 টাকা করে।
ওকে হ্যাঁ এই যে মেইন ডোর, হ্যাঁ 6500। ওকে জি হ্যাঁ
6500। আরেকটা বলে নিই, আমাদের কিন্তু 6500 শুধু দরজার দাম, সাথে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে।
আচ্ছা হুম হুম
ঢাকার ভিতরে হলে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে, ঢাকার বাইরে হলে উপজেলা বাজার পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা, মানে সারা বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে আপনারা জেলা পর্যায় পর্যন্ত দিয়ে দিবেন, উপজেলা পর্যায় পর্যন্ত।
জি, উপজেলা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এই 6500 টাকা দরজার সাথেই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে হুম ওকে বাহ
কেউ যদি এটাকে আপনার বানিশ করে নিতে চায়, হ্যান্ড পলিশ, লেগা পলিশ সব ধরনের আমরা করে দিই অ্যাভেলেবেল।
হুম ওকে
আর এখানে সবগুলো হচ্ছে একই সাইজ, যেটা আজকে ডেলিভারি প্রোডাক্ট হয়ে যাচ্ছে, আজকে তো নানান ধরনের ডিজাইন নেই, আজকে হচ্ছে ডেলিভারি প্রোডাক্ট।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা
এগুলো যা দেখতেছেন সবগুলো 6500 টাকা। যদি কারো যদি আপনার প্লেন পাওয়া লাগে, প্লেন পাবেন হচ্ছে 3 ফিট 5000 টাকা, 3.5 ফিট 5500 টাকা, 2.5 ফিট 4500 টাকা করে।
ওকে, এই যে স্টকে আছে। হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ দেখি।
জি, এছাড়াও আছে হচ্ছে ডাবল ডোরের দরজা। এখানে দেখতেছেন কারো ডাবল ডোর মেন ডোর করলে টোটাল প্যাকেজ হচ্ছে 16,000 টাকা, চৌকাঠ 4000 টাকা, দরজা দুইটা হচ্ছে 12,000 টাকা, হচ্ছে 16,000 টাকা, টোটাল প্যাকেজ 16,000 টাকা।
আচ্ছা হ্যাঁ 16,000 টাকা। হ্যাঁ 12,000 টাকা মাত্র প্যাকেজ একদম। হুম হুম এই যেগুলো আছে এগুলো কিন্তু সেম যাচ্ছে ডেলিভারি চলে। আচ্ছা ভাই, চৌকাঠগুলো সম্পর্কে ধারণা দেন।
এছাড়া হচ্ছে চৌকাঠ, যারা আছে শাড়ি কাঠ দিয়ে, কারণ দরজা চাইলে চেঞ্জ করতে পারবেন, চৌকাঠটা চেঞ্জ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে চৌকাঠটা হচ্ছে আপনি একটু ভালো মানের শাড়ি কাঠ দিয়ে করতে হবে।
হুম হুম হ্যাঁ
এখানে চৌকাঠগুলো আছে সবগুলো হচ্ছে এখানে টোটাল 22টা চৌকাঠ আছে, এগুলো ডেলিভারি যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার পড়তেছে 3000 টাকা করে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা দেশেই।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এগুলোতেও।
জি, সারা দেশে সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে আচ্ছা ভাই, এই যে মেহগুনির যে দরজাগুলো দেখালেন, এগুলো কি ভাই সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা থাকে?
আমাদের সবগুলো হচ্ছে সিজনিং, বয়েলিং ট্রিটমেন্ট প্লাস হচ্ছে আপনার সম্পূর্ণ কমপ্লিট করা আছে, প্রসেসিং করা আছে, বাঁকা ফাঁকা গুণ কোনোটাই হবে না, সম্পূর্ণ 25 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আচ্ছা, সে গ্যারান্টি আছে ভাই? একদম মেমোতে লিখিত দিবেন?
মেমোতে লিখিয়ে দিব 25 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা ওকে, ভাইয়া কিন্তু 25 বছরের গ্যারান্টি দিচ্ছে ভিউয়ার্স। এগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। ভাইয়া অর্ডার করতে কি কিছু টাকা অগ্রিম করতে হয়?
কিছু টাকা অগ্রিম করবেন, আর বাকি সম্পূর্ণ টাকা হচ্ছে আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে দেখে যে আমি কোয়ালিটি যেরকম বলছি সেই কোয়ালিটি পাইছেন কিনা দেখে তারপর হচ্ছে বাকি টাকা ওখানে আপনি পেমেন্ট করে দিবেন।
হুম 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 হ্যাঁ হুম হুম
আর যারা আসতে পারেন সরাসরি এসে নিবেন, যারা আসতে পারতেছেন না, আপনার ঢাকার বাইরে দূরে কোথাও আছেন বা দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা আছেন, তারা আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে আপনার অর্ডার করতে পারেন।
হুম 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 ওকে
আপনার মাত্র সামান্য অ্যাডভান্স করে নাম মাত্র, বাকি সম্পূর্ণ টাকা হচ্ছে আপনার মাল পৌঁছানোর পরে ওখানে দিয়ে দিবেন ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির দরজাগুলো পাচ্ছেন ভাইয়াদের কাছে এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাচ্ছেন। তো আমরা ভিডিওটা বাড়াবো না, আপনারা অবশ্যই অবশ্যই এতক্ষণে বুঝে গেছেন যে ভাইয়াদের এখান থেকে নিলে কোয়ালিটি পাবেন, ভালো দামও পাবেন একদম হাতের নাগালে। তাই অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।